এই যে এই মাত্র দিছে গরম ডিম। তো আমার হাতে আছে এখন দুইটা ডিম, মানে গতকাল দিছে ডিম। এই যে দেখুন আমার হাতে, ওই যে বাচ্চা দেখুন, ওই যে দেখুন বাচ্চা, মাশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আছে এখন, আর এই কোয়েল পাখির বয়স আজকে হইতাছে 44 দিন। আর 44 দিন বয়সে কিন্তু দেখুন এই যে ডিম, আর ওই দিকে আরেকটা ডিম দিচ্ছে। আপনারা কি ডিম কি দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো 44 দিন বয়সে এই পাখি কিন্তু ডিম দিচ্ছে। এই যে আমার হাতে যে দেখতেছেন একটা গ্রিন কালারের মতন একটা ডিম, একটু লাইট ধরে দেখাই, যে দেখুন হালকা গ্রিন, এটা গতকাল দিছে। আর আজকে দিছে ওইখানে সাদা ডিম। এই পাখিরা সর, ওই যে পাখিদের নিচে সুন্দর একটা পরিবেশ দিলে পাখিরা কিন্তু ডিম দেয়। আমি পাখিদেরকে সুন্দর পরিবেশ দিতে পারি না। আহা আহা, এই যে এই মাত্র দিছে গরম ডিম। তো আমার হাতে আছে এখন দুইটা ডিম, মানে গতকাল দিছে ডিম। এই যে দেখুন আমার হাতে কিন্তু দুইটা ডিম, এই যে এইটা দিছে যেটা গ্রিন কালার, এটা দিছে গতকাল, আর এইটা যেটা নর্মাল ডিম এটা দিছে আজকে। তো দেখুন মাশাআল্লাহ এই পাখিরা কিন্তু ডিম দিয়ে দিচ্ছে। মানে আমি ভাবছিলাম না যে এত তাড়াতাড়ি এই পাখি থেকে আমি ডিম পাবো, কারণ হইতাছে এই পাখিদেরকে খুব ভালো করে আমি মেনটেন করতে পারি নাই। অ্যাকচুয়ালি আমি এদেরকে যত্ন নেই নাই, শুধু খাবার দিছি, পানি দিছি, that's all. আমি এগুলার এখন পর্যন্ত ভ্যাকসিন পর্যন্ত খাওয়াই নাই। মানে যে দেখুন যে পাখিগুলো যে আছে, এই পাখিরা আমি এখন পর্যন্ত ভ্যাকসিনই খাওয়াই নাই। তো তারপরেও তা দেখুন এই যে ডিম দিচ্ছে, ব্রুডিংয়ের সময় শুধু একদিন লাইসোভিট আর সম্ভবত 1-2 দিন থায়াবিন আর একটু রেনামক্স আছে ওইটা খাওয়াই দিয়েছিলাম। আদারওয়াইজ এই পাখিদেরকে আমি কিচ্ছু খাওয়াই নাই। দেখুন মাশাআল্লাহ পাখি কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, মানে আর কি লাগে, ঠিক আছে, এই পাখি থেকে আর কি লাগে। মানে পাখি আমি যতবারই পাখি পালছি আমি ততবারই ডিম পাই। তো অনেক ভাই ব্রাদারের প্রশ্ন থাকে, আর তা হইতাছে আমি যে পাখি পালন করি এতদিন এতদিন হয়েছে তাও এখন পর্যন্ত ডিম দেয় না। আপনারা জানেন যে এই পাখি আমি কতদিন ধরে পালতাছি। তো একটা সমস্যার কারণে আমি এই পাখিদেরকে ঠিকমতো লালন পালন করতে পারিনি। তারপরেও দেখুন এই পাখিতে কিন্তু আমি কিন্তু ডিম পাইছি, দুইটা ডিম, এই যে আমার হাতে যে দেখায় দুইটা ডিম, এই দুইটা ডিম দুই দিনে পাইলাম, মানে গতকালকে আর আজকে। সম্ভবত রাতের মধ্যে আরও হয়তো দু একটা ডিম পাইতে পারি এখান থেকে, কারণ I am not sure, কারণ হইতাছে গতকালকে একটা পারছে, আজকে যে কোনটা পারছে আমি জানি না। তবে যাই হোক, দেখুন একটা কি একটা পরিবেশের মধ্যে, এখানে কিন্তু ঠিক মতো কিন্তু লাইট আসে না, আলো আসে না, তারপরেও পাখিরা যে এত দ্রুত যে ডিম দিবে আমি এটা ভাবতে পারিনি। মানে এর আগের বার দেখাইছিলাম 37 দিনে ডিম দেয়, তো এইবারে ডিম দিচ্ছে পুরো 43 দিন টাইম লাগছে। আজকে হইতেছে 44 দিন বয়স, তো 44 দিনে দুইটা ডিম পাইছি। তো সম্ভবত রাতের মধ্যে আমি এখান থেকে আরও ডিম পাইলাম, কারণ হইতেছে দেখি আরও ডিম পারে কিনা, সবগুলো একসাথেই তুলবো না, কারণ তুলতে খুবই ভালো লাগে এই কোয়েল পাখির ডিম। যখন ফার্স্ট টাইম এরা ডিম দেয় তখন খুবই আনন্দের হয়। কারণ আমি কয়েকদিন দিন যাবৎ খেয়াল করতেছিলাম যে পাখিরা খুবই চঞ্চল হয়েছে, মানে উড়াউড়ি করতেছে, লাফালাফি করতেছে। তো এইটাই হইতেছে একমাত্র লক্ষণ যে পাখিরা ডিম দেবে। দেখুন একবার কত সুন্দর পাখি মাশাআল্লাহ।
একদম চঞ্চল পাখি, এইগুলারে আমি এখন পর্যন্ত ভ্যাকসিনই খাওয়াই নাই। তো ভাবছি যে আমার যে আরও যে পাখি আছে ওইগুলার সাথে একসাথে আমি ভ্যাকসিন এনে খাওয়াই দেবো। তবে এইবার যা আমি লক্ষ্য করলাম তা হইতাছে এখানে ম্যাক্সিমাম পাখি আমার ফিমেল পাখি হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ এরকম আমার কোনোভাবেই হয় নাই। যখনই আমি এগুলো পালন করছি তখনই দেখছি যে 50-50, মানে প্রায় 50% পাখি হয়তো মেল, 50% ফিমেল হইতো। তবে যাই হোক, এবার বেশিরভাগ আমি যা খেয়াল করতেছি সবগুলাই হইতেছে ফিমেল পাখি। যদি একটু আপনারা যদি লক্ষ্য করেন এইদিকে দেখুন একবার, এই যে দেখছেন, এদের ঘাড় দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে অল্প কিছু সংখ্যক পাখি আছে যেগুলো হইতেছে পুরুষ পাখি। এই যে এখানে আছে একটা, তো ওই যে এই যে মাঝের যে পাখিটা আছে এটা হইতেছে পুরুষ, এদিকে কয়েকটা আছে, ঠিক আছে। তো যাই হোক, এবার ম্যাক্সিমাম পাখি হয়েছে ফিমেল পাখি হয়েছে। আর যেহেতু 44 দিন 45 দিন বয়সে ডিম পাইতেছি, তো আর কি লাগে। কোয়েল পাখিতে ডিম দিছে, এটা এক খুশি। আর একটা খুশি হইতাছে আমার যে খরগোশ আছে এখানে, খরগোশ গুলাই কিন্তু বাচ্চা দিছে। মানে এই যে আমার এখানে যে গর্ত আছে, এই যে গর্ত, আর এই গর্তের ভিতরে কিন্তু খরগোশ কিন্তু বাচ্চাদের রাখছে। আর এটা আমি দেখলাম কিভাবে, ক্যামেরা দেয়া লোন আপনাদেরকেও একটু দেখাই দিই। গর্তের ভিতরে বাচ্চা দেখার জন্য আমাদেরকে ক্যামেরাটা ফোকাসে নিতে হবে, কারণ বাচ্চাটা অনেক দূরে। যদি ওই যে সাদা অংশ যদি দেখতে পারেন আপনারা, আহা আমি ক্যামেরাটা ওইদিকে নেওয়ার চেষ্টা করতেছি। ওই যে বাচ্চা দেখুন, ওই যে দেখুন বাচ্চা, মাশাআল্লাহ তো বারাকাল্লাহ। তো বাচ্চাগুলো দেখে আমার দেখে একটু ভিতরের দিকে চলে যায় গেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আশা করি আপনারা দেখতে পারছেন। আপনারা জানেন যে আমি এই খরগোশগুলো আনছিলাম খুবই শখ করে আনছিলাম। যখন আমি এই খরগোশগুলো আনছিলাম মানে খুবই শখ করে আনছিলাম যে আমি ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে এরকম আমি খরগোশ পালন করবো আমার বাসায়। তো ওইটা আর কখনো হয়ে ওঠে নাই। তো এইবারই প্রথমবার আমি আনছিলাম 4টা খরগোশ, যার মধ্যে 2টা মেল 2টা ফিমেল ছিল। কারণ যার কাছ থেকে আনছি সে আলাদা আলাদা করে বিক্রি করবে না, তো এই কারণে 4টা আনছিলাম। তো অনেক দিন পালন করলাম, আপনারা তো দেখছেন আমি কতদিন ধরে এই খরগোশগুলো পালন করতেছি। তো এতদিন পরে যায় এই মাত্র এই বাচ্চা দিছে। মানে এতদিন পর্যন্ত এই খরগোশগুলো পালার প্রতি একটা ভক্তি উঠে গেছিলো যে এগুলার আর পালার দরকার নাই, মানে কি জন্য পালবো, মানে এরকম একটা ইচ্ছা ছিল যে এগুলো বিক্রি করে দেই। তো যেহেতু আমার মনে হয় এইটাই বাচ্চা দিছে, কারণ এইটাই সব থেকে বড় ছিল আর এটা ছোট। তো যাই হোক, ওই ভিতরে দেখা গেছে যে একটা সাদা একটু কালো, মানে কয়েকটা সম্ভবত বাচ্চা আছে। তো আমি মনে হয় দুইটা দেখতে পারছি। যখন ওইগুলোর ভিতর থেকে বাচ্চাগুলো বের হয়ে আসবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। তবে যাই হোক, thank you, মানে আমার স্বপ্ন পূরণ করার জন্য। মানে আমি একটা আমার ইচ্ছা ছিল জীবনে যে আমি বাড়িতে খরগোশ পালন করবো। খরগোশের লাভ নাই এটা আমি জানি, তারপরেও আমার ইচ্ছা ছিল যে খরগোশ পালন করব। মূলত খরগোশ পালন করার জন্য ওই যে এখানে একটা চালা দিছি দেখছেন, ওইটা খরগোশ রাখার জন্য বানাইছিলাম মূলত। কিন্তু যেহেতু খরগোশে বাচ্চা দেয় না, এই কারণে এগুলো বিক্রি করে দিতে চাইছিলাম, কারণ কোয়েল পাখি রাখার মতন জায়গা নাই। তো যাই হোক, বাচ্চা দিছে এই গর্তের ভিতরে।
আমি আর এদেরকে ডিস্টার্ব করতে চাই না, অন্য ঘরে চলে যাই। আলহামদুলিল্লাহ আজকেও আমাদের এই কোয়েল পাখিদেরকে আমরা খাবার দিছি। হইতাছে যে হলুদ পানি, হলুদ পানি এটা কি? হলুদ পানিটা হইতাছে আপনার ওই থায়ামিন, ঠিক আছে, থায়ামিন বা থায়াবিন বলেন, ওইটা দিছি। আর এই যে দেখুন পাখিগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক কিন্তু বড় হয়ে যাইতেছে, আর এখন কিন্তু অনেক চঞ্চল হয়েছে পাখি। এবারও পাখি আমাদেরকে খুব একটা মারা যায় না, কারণ এখানে আমরা তিনটা বাল্ব জ্বালায় রাখছি, দুইটা লাল বাল্ব এবং একটা সাদা বাল্ব, জানি ওরা কন্টিনিউয়াসলি সবসময় জানি চোখে দেখতে পারে। দেখুন মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু অনেক বড় হয়েছে। যদি একটু জুম করে দেখায় পাখিগুলা, এগুলাই খাইতেছে, খাবার দিয়ে রাখছি, মানে সবগুলো খাইতেছে। আমি এগুলো যদি বড় হয় আমি এগুলো রাখবো কোন জায়গায়, এই টেনশনে আমি থাকি সবসময়। আর এইটা সম্ভবত আমি কিছুদিনের মধ্যে খাঁচা বানাই আনতেছি, কারণ আমাদের এদিকে কোথাও খাঁচা পাওয়া যায় না। তারপরেও আমি একজনের কাছে অর্ডার দিচ্ছি যে খাঁচা আমি এখানে আনবো, 1000 কোয়েল পাখির জন্য খাঁচা আনবো, কারণ কোয়েল পাখি পালন করে খুব একটা লাভ হইতেছে না আজকাল। তারপরেও আমি চিন্তা করছি যে আমি খাঁচা আনবো, কোয়েল পাখি পালন করবো এগুলা থেকে। এটার ভিতরে যে পাখি আছে এগুলোরও রাখতে হবে আমার, কারণ হইতেছে এতগুলা পাখি ছোট্ট একটা জায়গার মধ্যে রাখা সম্ভব না খাঁচা পদ্ধতি ছাড়া। খাঁচাই আমার রাখতে হবে, কারণ খাঁচার ভিতরে না পাইলে আমার কিছু লস হইতাছে। আর তা হইতাছে যেই পাশে যে কোয়েল পাখি আছে, বিশেষ করে যে যদি এদিকে দেখেন, এই কোয়েল পাখি থেকে আমার একটু লস হইতাছে, কারণ কিছুদিন পর পর এগুলো লিটার চেঞ্জ করতে হয়, কারণ লিটারগুলা বৃষ্টির কারণে জমা যায় বা ঘরটা ভিজা ওঠে, এই কারণে লিটার খুব জমা যায়। যে এটার ভিতরে যে পাখিগুলো দেখতেছেন ডিম দিয়ে রাখছে, তো এইটার ভিতরে পালন করা একটু অসুবিধা। এই পাশে সমস্যা না, তারপরেও আমার মনে হয় এই পাশে একটু লসই হয়, কারণ কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়। কিন্তু খাঁচার মধ্যে পালন করলে এদের পাও ভালো থাকে, পাখিরা অনেকদিন সুস্থ থাকে। কারণ হইতাছে আমি যে এই যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচার মধ্যে কিন্তু কয়েকদিন আগে কোয়েল পাখি ছিল আর আজকে নাই। ওইগুলো মূলত এখানে মিশিয়ে ফেলছি আমি। তার কারণ হইতাছে, কারণ না হলে এই যে পাখিদেরকে আমি ব্রুডিং করতে পারি না, যে এটার ভিতরে যে ব্রুডিং এর মধ্যে যে বাচ্চা রাখছি, এই ব্রুডিং আমি করতে পারি না। তো এই কারণে মূলত খাঁচার পাখিরাও এখানে আছে। তো যাই হোক, এই যে এখানে থাকতে থাকুক। যাই হোক, আজকের ভিডিওর যে সব থেকে আমার আনন্দের বিষয় আর তা হইতাছে আমার যে খরগোশগুলাই কিন্তু বাচ্চা দিচ্ছে, এটা হইতাছে আমার সব থেকে আনন্দের বিষয় আজকে। কারণ হইতাছে দীর্ঘ অনেকদিন যাবত পালন করতেছি, এই খরগোশে বাচ্চা দেয় না, আমি শুধু ঘাস খাওয়াই যাইতেছি, খাবার খাওয়াই যাইতেছি, বাচ্চা দেয় না। তো একটু মন খারাপের বিষয় ছিল, তো ভাবছিলাম যে এগুলো বিক্রি করে দেবো, তো আর মনে হয় বিক্রি করতে হবে না, কারণ যেহেতু খরগোশ বাচ্চা দিয়ে দিছে, তো কয়েকদিনের মধ্যে দেখা যাবে ওইখানে 4টা থেকে 8টা হয়ে গেছে। কারণ আমি জানি যে খরগোশে 3টা থেকে 4টা করে বাচ্চা দেয়। তো প্রথম প্রথম বাচ্চা দিছে, কয়টা দিছে আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ কয়েকদিন পর যখন বাচ্চাগুলো নিয়ে ওরা বের হবে ঠিক তখনই বলতে পারবো, কারণ এখন ছোটো ছোটো বাচ্চা তো ওদের হয়তো চোখই ফোটে নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও থেকে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, thank you so much.